রাতের বেলা স্বামী স্ত্রী যখন বিছনায় ঘুমায় গেছে, ওই বাড়িতে একটা আড়িয়া গরু ছিল। জোরে কোন কি গরু? আড়িয়া গরু ছিল। এখন আড়া গরু দড়ি ছিঁড়ে খাওয়ার জন্য বার হয়েছে, কিন্তু গেট বন্ধ। ওই এখন বাড়ির মধ্যে ঘুরতেছে, বারান্দায় দেখে সিলভারের পাতিল, ওই পাতিলের তলায় হলো চিটেলালি। পাতিলের তলায় কি? চিটেলালি। এখন ওই আড়া গরু ওই তলার চিটেলালি খাবার চায়, কিন্তু এত নিচে যে নাগাল পায় না। এখন জোর করে যখন খাবার চায় তখন নাগাল পাইছে ঠিকই, কিন্তু ওই পাতিলের সিলভারের পাতিলের কান্দার সাথে ছোট ছোট দুটো শিং আটকে গেছে। এখন লালি খাওয়া শেষ, কিন্তু মাথা ঝাঁকায় পাতিল আর মাথার থেকে খসে না। এখন আড়িয়া গরু গোয়াল ঘরও চেনে না, স্বামী স্ত্রী যে ঘরে ঘুমা আছে সে ঘরও তো আর চেনে না। ওই গোয়াল ঘর মনে করে স্বামী স্ত্রী যে ঘরে ঘুমাইছে ওই ঘরের মধ্যে হো হো শব্দ করে ঢুকছে। বউ চিল্লে বলতেছে, বাবা আজরাইল ঢুকছেই যখন, এই যে ক্যান্সার রুগী এক ধরো, ঢুকছেই যখন তাহলে এই যে ক্যান্সার রুগী এক ধরো। এখন স্বামী চিল্লায় বলতেছে, কেরে বিবি কি হয়েছে? বলে আজরাইল ঢুকছে, আপনাকে দেখাই দিলাম। স্বামী বলতেছে, সকালবেলা তুই কইলি যে আমার হায়াত আপনাকে দেখ, আপনার মৃত্যু আমাকে দেখ। বউ বলতেছে, মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর থেকে কেউ মরবার চায় না। জোরে কোন কথা ঠিক কি না? অথচ মুসা নবী বলতেছে, আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ বলতেছে, মুসা মানুষ মরবার চায় না, সেই মৃত্যু তোমার কাছে উত্তম হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ তিনটা কারণ। জোরে বলেন কয় কারণ? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। সুবহানাল্লাহ বললেন না। আপনারা মুসলমান মরে কোথায় যাবেন? এই মুসলমান মরার পরে কোথায় যাবেন? আপনার দেহ যাবে কবরে, কিন্তু আপনার ভিতরে রুহুর কোনো কবর হবে না। এই পাখিকে আল্লাহ ইল্লিন নামক জান্নাতের বাগানে কিয়ামত পর্যন্ত জায়গা দিবে। জোরে কেন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, মরাটা ভালো না খারাপ? আমাদের জন্য মৃত্যু ভালো না খারাপ? তাহলে আমরা বিপদের আয়াত পড়ি কেন? না না না, এই যে মরে আমরা যাচ্ছি কোথায়? আমাদের কাছে দুনিয়া ভালো না আখিরাত ভালো? আল্লাহ কোরআনে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। তোমাদের জন্য সুন্দর করে আখিরাতকে আমি আল্লাহ তাআলা সাজায় রাখছি। তুচ্ছ দুনিয়ার মোহে তোমরা মোহে হয় না। তিনতলা চারতলা বাড়ি বানায়া তুমি বারবার ঘাড় কাত করে দেখতেছ, এরকম করে দেখতেছে, দেখে না? কি দেখতেছেন ভাই? কয় পাঁচতলার ভিত দিছি হুজুর, তিনতলা হচ্ছে, রড বার করে তুছি হুজুর, আর দুটা তালা করে মরবার পারলেও শান্তি আছে। আপনারা বলেন তো এই মানুষ না পাগল? যে পাঁচতলার ভিত দিছি তিনতলা হচ্ছে, আর দুটা তালা করে মরবার পারলেও শান্তি আছে। তুমি পাঁচতলা করে দুনিয়ার থেকে কবরে যাওয়া, তুমি শান্তি কেমনে বুঝলে?
এই জন্যে খুব খেয়াল করবেন, আমরা মুসলমান হয়ে যদি মরতে চাই, আমাদের মৃত্যুটা কোনো কষ্টের কারণ হবে না, মৃত্যু হবে আমাদেরকে জান্নাতকে বরণ করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে আমি ওয়াকফ করেছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মৃত্যুটা কার জন্যে? কথা কয় না, কার জন্যে? তাজুল ইসলাম নাম শুনছেন? একটা উকিলের নাম তাজুল ইসলাম। উনি এসে মীর কাসিম আলীকে বলতেছে, স্যার, আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে, আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী বলতেছে, এখন কয়টা বাজে? তো বলতেছে, এখন তো 9:30 বাজে। বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো 2.5 ঘন্টা আছে। আপনারা বলেন তো, 2.5 ঘন্টা পর যার ফাঁসি হবে তার মুখত হাসি আসবে না চোখত পানি আসবে? কিন্তু সে হাসতে হাসতে বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো 2.5 ঘন্টা আছে। তাহলে উকিল একটা কাম করো, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি ঘুম থেকে চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। কি বলতেছে? এই একটু মনোযোগ দিয়ে শোনেন, এটা 1400 বছর আগেকার কাহিনী না, এই বর্তমান হাল আমলের হাসিনার সময়ের কথা বলতেছে। মীর কাসিম আলী বলতেছে, তাহলে খামাখা চেতন থেকে লাভ কি? 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করতেছে, ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। লোকটা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। মন খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে বার হয়ে গেছে। যখন রাত 11:30 বাজছে, তখন ওই ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তিছে। উকিল তার দিকে তাকায় চিন্তা করে, আধ ঘন্টা পর যে লোকটার ফাঁসি হবে সেই লোকটা এখনো এইভাবে ঘুম পাড়তিছে। পাওটা যেই মাত্র ঝাঁকাইছে, ঘুম থেকে চেতন পায়ে বলতে, উকিল ভাই, সময় কি হয়ে গেছে? কয়, না স্যার, এখনো আধ ঘন্টা বাকি আছে। কয়, আলহামদুলিল্লাহ, এখনো আধ ঘন্টা বাকি আছে। কি বলতেছে? আলহামদুলিল্লাহ। ইন্নালিল্লাহ কইছে? আল্লাহর শুকর আদায় করে ওযু করে 2 রাকাত নামাজ আদায় করে সূরা মুলক আর সূরা মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম সেলে সবচাইতে ভালো যে পাঞ্জাবি, সেই পাঞ্জাবিটা পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসড়ায়া উকিলকে বলতেছে, দেখো তো আমাকে কেমন লাগতেছে।
উকিল কান্দে আর বলে, স্যার আর কিছু সময় পরে আপনার ফাঁসি হবে, আর আপনি সুন্দর কাপড় গায়ে দিয়া মাথার চুল হাসড়ায় আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার কেমন লাগতেছে এই কথা জিজ্ঞেস করতেছেন। মীর কাসিম আলী বলতেছে, উকিল ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? আমি তো কান্দি না, কারণ যারা পরিচিত মুসলমান হবে তারা যদি তৈরি হয়ে মৃত্যুর দিকে যাইতে পারে, মীর কাসিম আলী জানে আমার মৃত্যু মৃত্যু না, আমার মৃত্যু হলো আল্লাহর জন্য নিজের জীবনকে ওয়াকফ করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর জন্য নিজের জীবনকে যারা ওয়াকফ করে দিবে তাদের মৃত্যু মৃত্যু না। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহই বলতেছি তারা চির অমর। জোরে কোন সুবহানাল্লাহ। চির অমর বুঝেন? আমার গ্রামের এক ছেলে হয়েছে, আমারে কয় হুজুর নাম রাখবো। তো আমি কইলাম নাম রাখো আবু সাইদ। খুশি হয়ে গেছে। কয় হুজুর আবু সাইদের কথা আমার মনেই নাই। আবু সাইদকে আপনারা জানেন না? রংপুরের যে আবু সাইদ জীবন দিল, সেই আবু সাইদের নামে আমার গ্রামের একটা ছেলের নাম আবু সাইদ। তাহলে একটা আবু সাইদ মরিছে। বাংলাদেশে এই বছর অনেক ছেলের নাম আবু সাইদ কিন্তু রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার পাড়াপড়শি এক খালা, তার একটা মেয়ের বাচ্চা কাচ্চা হয় না, তাই তদবির করে একটা মেয়ে হয়েছে। আমার মোবাইল করে বলতেছে, বাবা তুমি আলেম মানুষ, বহু বছর পরে একটা নাতনি হয়েছে, একটা ভালো নাম তুমি রাখো তো। আমি বললাম খালা অত চিন্তা করার কি দরকার, হাসিনা রাখেন। যেই খুশি হাসিনা, খালা 30 সেকেন্ড কোনো কথা কয় না, খালি গো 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 করতেছে। আমি বললাম খালা খালা কিছু বলেন। তুই আলেম না জালেম রে, এই তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই একটা খুনি হাসিনার নাম বলিস। তার মানে বোঝা গেল আবু সাইদের মতো মানুষ মরে নাই, তারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, আর হাসিনা বেঁচে থাকাই পচে গেছে। তোরে কোনো কথা ঠিক কিনা?